হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার উর্দু রোড এলাকায় অ্যাঞ্জেলা ফ্যাশনস হাউসে। এটা হচ্ছে কি আমাদের উর্দু রোড এলাকায় মুফতি দ্বীন মোহাম্মদ মার্কেট। এখন আমরা কথা বলবো অ্যাঞ্জেলা ফ্যাশন হাউসের স্বত্বাধিকারী জনাব আলামিন সাহেবের সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অ্যাঞ্জেলা ফ্যাশনের স্বত্বাধিকারী আলামিন হোসেন বলছি। আমাদের ঠিকানাটা হচ্ছে আঠাইশ বাই উর্দু রোড, মসজিদ মার্কেট, চকবাজার সংলগ্ন। ব্যবসা তো আমি ধরছি আপনার দুই হাজার বিশ সাল থেকে, কিন্তু আমি দুই হাজার নয় সাল থেকে এই দোকানটা ছিলাম, আমার মামার দোকান ছিল। তখন আমি এই দোকানে আপনার চাকরি করি। চাকরি করতে করতে যখন দুই হাজার বিশ সালে লকডাউন পড়লো, লকডাউনের কারণে একটু ব্যবসার সমস্যার কারণে মামা চলে গেল। তারপরে আমি নিজে ব্যবসাটাকে ধরলাম। সুযোগ সুবিধা সবাইকে সব ধরনের যে যেভাবে চায় সেই ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি সবসময়। অনলাইন অফলাইন যেভাবেই চাক আমরা সুবিধা আছে, আসলে আরো সুবিধা পাবে। হোয়াটসঅ্যাপে যদি আপনার ভিডিও করে দেখতে চায় বা আমাদের পিকচার আছে, পিকচার তুলে আমরা দিয়ে দিব। আর যদি সরাসরি আসতে চায় তো ফোন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবে। পেমেন্ট হলো আমাদের যখন আপনি মাল চয়েস করবেন, যদি আপনার বিল হয় যা হয়, আমরা আপনি চাইলে এই ব্যাংকেও দিতে পারেন, আবার চাইলে কুরিয়ার করে কন্ডিশনও নিতে পারবেন। বিপাকে পরে অনেকে দেখা গেছে কন্ডিশন দেয়, অনেকে উঠায় না, অনেকে লেট করে, এই কারণে সমস্যা। এই কারণে কিছু টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। এরকম যেমন ঢাকা শহরে ব্যবসা করতে অনেক টাকা ব্যয়বহুল টাকা লাগে। আপনার মফস্বলে দেখা গেছে গ্রামে গঞ্জে আপনার দোকান ভাড়া কম, পাঁচ হাজার টাকা দোকান ভাড়া অ্যাডভান্স পঞ্চাশ হাজার দিলে হয়ে যায়। আর ঢাকা শহরে পাঁচ লাখ টাকা অ্যাডভান্স, পঞ্চাশ হাজার টাকা ভাড়া। ওই হিসাব করে যার যেতটুকু যে জায়গায় এরিয়া ওই হিসাব করে আমি মনে করি যে যতটুকু পারে এক পিসে শুরু করে একশো পিস আপনার যতটুকু ইচ্ছা। একটা ব্যবসা চাইলে পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ যা এমন নিয়ে শুরু করতে পারবে। এটা আপনার ষোলো আঠারো বিশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয় পিসের সেট। কালার আছে দুইটা, আপনি যেভাবে চান সেভাবেই দেওয়া যাবে। সাথে আবার একটা ব্যান আছে, এগুলো সব বারবি স্টাইলের, পিছনে কিন্তু আবার টাইও আছে। হ্যাঁ, এগুলো কাপড় আমাদের বাইরের, কিন্তু ফিটিং আমাদের দেশি। এগুলো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ দুইটা গ্রুপের হয়। রেট ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা চারশো টাকা লাভ করা অনায়াসে, এটা অনায়াসে।
মিনিমাম একটা
আপনি এক হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। ছয়শো পঞ্চাশ টাকা কিনলেন, এক হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
হ্যাঁ অবশ্যই।
তিনশো সাড়ে তিনশো টাকা লাভ করা, আপনার ছয়শো পঞ্চাশ টাকা চালান করা, আপনি এক হাজার টাকা। এর ভিতরে কালার আছে কয়েকটা, আপনি কালার চাইলে চার পাঁচটা কালার আছে। আমরা আপাতত দুইটা কালার আপনাকে দেখালাম, পেছনে বড় একটা টাই আছে। তারপরে যে আপনি চাইলে অনেক ধরনের ডিজাইন আছে আমাদের ডিজাইনের, এগুলো আপনার এই টিস্যুর ভিতরে একটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলো আছে, এগুলোর সাথে আবার পায়জামাও আছে, পায়জামা সহ আছে। সাইজ প্রত্যেকটা ডিজাইনের আমাদের সাইজ আছে। এটা ষোলো আঠারো বিশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। না না, সাইজ ষোলো আঠারো বিশ এক রেট, বাইশ ছাব্বিশ এক রেট, আঠাশ বত্রিশ এক রেট, আবার আঠাশ থেকে আটত্রিশ আরেক রেট। হ্যাঁ, বড়দেরও আছে আমাদের, এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ। ছোট বড় সব ধরনের গ্রুপই আপনি আমাদেরকে পাবেন। কালার আছে দুই তিনটা করে কালার আছে। এগুলো জর্জেটের ভিতরে, এটা হলো জর্জেট।
সুন্দর ফ্যাব্রিক।
হুম, হুম হ্যাঁ, এগুলো রেট আপনি যে বললাম না সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এই ধরনের রেটই আপনি।
এভারেজ একই রেট
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন আপনার পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে হাজার এগারোশোর ভিতরে পাবেন। পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে তাহলে আপনি যেরকম কোয়ালিটির উপরে নির্ভরশীল, গ্রুপের ছোট বড় সাইজের উপরে নির্ভরশীল আছে, দামের উপরে কোয়ালিটি আছে, কাপড় কোয়ালিটি আছে, রং রঙের গ্যারান্টি আছে, ফিনিশিং দেখবেন, সব কিছুর গ্যারান্টি আছে, গ্যারান্টি ছাড়া পাবেন না আপনি। তারপরে আমাদের আরেকটা সুবিধা আছে, সেই সুবিধাটা হলো আপনি যদি মাল বিক্রি করতে না পারেন, মাল যদি বিক্রি করতে না পারেন অবশ্যই মাল রিটার্নের ব্যবস্থা আছে, মাল চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি
আপনি দেখা গেছে মালটা ছয় পিস নিয়েছেন, চলতেছে না, এক এক জায়গায় এক এক রকম চলতে পারে, এই জায়গায় এটা চলছে, আবার আরেক জায়গায় আরেকটা চলবে, যেটা আপনার চলবে না সেটা আপনি রিটার্ন করে আপনার কাছে যেটা চলবে সেটা নিয়ে যাবেন।
হুম হুম
তাহলে একটা একটা দোকানদার, যেটা যারা পরিপূর্ণ একটা দোকানদার, তারা একটা মাল এক মাস দেখলেই বুঝতে পারবে যে এই মালটা কি চলবে নাকি চলবে না। আপনি তো ব্যবসা করতে হলে মাসে মাসে মোকাম করতেই হবে যারা ঢাকার বাইরে, আর যারা ঢাকার বাইরে তারা প্রত্যেক সপ্তাহে আছে, তারা নিয়েই আসবে লগে লগে। আর যারা ঢাকার বাইরে তারা মিনিমাম এক থেকে দুই মাস একটা সময় দিতে হবে।
অবশ্যই
আপনি এক দুই মাসের ভিতরে আসতে পারলে আপনি আইসা নিয়ে যাবেন চেঞ্জ করে। তারপর আপনি আসতে না পারলে আপনার সময় দেওয়া হবে ছয় মাস এক বছর।
সুন্দর,
আমাদের আমাদের কালেকশনের তো শেষ নেই আসলে, কালেকশন অনেক আমাদের, আমাদের পাইকারি যেহেতু আমাদের কালেকশন অনেক, এগুলো দেখা শেষ করতে পারবো না, সব দিতে পারবো।
অনেক
কিন্তু যারা অর্ডারি মাল নেবে তারা সর্বনিম্ন আমাদের থেকে ছয় ডজন মাল নিতে হবে, মিনিমাম ছয় ডজন, মিনিমাম বাহাত্তর পিস মাল নিতে হবে।
মিনিমাম ছয় ডলার
কারণ আমাদের তার সর্বনিম্ন বারো ডজন মাল কাটা হয় মেশিনে, তো বারো ডজন কাটা হইলে তো আমি তখন এটা আপনি দিতে পারবো, ছয় ডজন ওনাকে দিতে পারবো মিনিমাম, এর নিচে না।
এই ক্ষেত্রে
আর সব আমরা দেবো, ওনার কিছু দিতেই হবে না।
ফাইন ফাইন
উনি খালি টাকা অ্যাডভান্স করবে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট রেডি হয়ে যাওয়ার পরে নিয়ে যাবে। রেডিমেড না থাকলে উনি যদি স্যাম্পল বা তো ডিজাইন দেয় যে এই মালটা আমার লাগবে, আপনি আমাকে তৈরি করে দেন, তখন আমরা দিতে পারবো।
ভালো product.
এটি সবসময় চলে, বৈশাখের জন্য বলতে না। ভিতরে হাতা দেওয়া আছে, আবার একটা ছোট ওড়না আছে বাচ্চাদের।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে অ্যাঞ্জেলা ফ্যাশন হাউসের কোয়ালিটি, অনেক কোয়ালিটির মাল এখানে পেয়ে যাবেন আপনারা। ভ্যারিয়েন্সের কোনো শেষ নেই। একটি ছোট্ট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব যেহেতু নয়, ইনশাল্লাহ আমরা বিস্তারিত বিবরণ সব ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা সরাসরি আলামিন সাহেবের সাথে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পরিচালনা করতে পারবেন। তো ধন্যবাদ আলামিন ভাই।
সবাইকে ধন্যবাদ। সামনে কোরবানি ঈদ আছে, ইনশাল্লাহ সবাই আসবেন, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করব।